একটা মেয়ে সবসময় হেরে যায়, কখনো বাস্তবতার কাছে, কখনো পরিবারের কাছে, কখনো প্রিয় মানুষটার কাছে, আবার কখনো তার ইচ্ছের কাছে। মেয়েরা চাইলেই ইচ্ছে মতো চলতে পারে না, তাদের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তাদের ভালোবাসা দিয়ে কাউকে খুশি করতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে, অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে থাকতে। আসলে সবাই তো মেয়েদেরকে নিজেদের সুবিধা মতো ব্যবহার করে যায়, কিন্তু মেয়েরা যার কথা মতো চলতে পারে না, সে মানুষটা তাকে খারাপ বলে। আর যার কথা মতো সে চলে, তার কাছে মেয়েরা খুব ভালো। অনেক সম্পর্ক এইভাবে নষ্ট হয়ে যায়। প্রথমে অজুহাত, তারপর বাস্তবতা, তারপর এড়িয়ে যাওয়া, তারপর কথা বন্ধ, তারপর ব্লক। যারা সবকিছু শেষ হয়ে যাওয়ার পরেও শূন্য থেকে আবার শুরু করতে পারে, তাদেরকে কেউ কখনো হারাতে পারে না। সম্পর্ক হলো বিদ্যুৎ কানেকশনের মতো, যদি ভুল জুড়ে যায় তাহলে সারা জীবন শক দেবে, আর যদি ঠিকঠাক জুড়ে যায় তাহলে সারা জীবন আলোয় ভরিয়ে দেবে। একটা কথা কি জানো তো, যারা প্রয়োজনে প্রিয়জন বানায় তারা বিষের চেয়েও বেশি বিষাক্ত হয়। চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যাবে। ভালোবাসা হলো সুখের এক ঠিকানা, যা খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু ভালোবাসার মতো যোগ্য মানুষ পাওয়া বড়ই কঠিন। জীবনে এমন একটা প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে আর বোঝাবে, কিন্তু কখনোই ছেড়ে চলে যাবে না। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটে জিনিস আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য বোঝা যায় তারা জীবন থেকে হারিয়ে গেলে। যে তোমাকে পছন্দ করে তার প্রতি কখনো সুযোগ নিও না, যাকে তোমার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না, যে তোমার ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না, যে সবসময় তোমাকে মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। একদিন টাকা হবে, কিন্তু টাকার অভাবে হারিয়ে যাওয়া জিনিসগুলো আর কখনোই ফিরে আসবে না। অপেক্ষা শেষ হয় না, তবু অপেক্ষাতেই মন বেঁচে থাকতে চায়। যারা সবকিছু শেষ হয়ে যাওয়ার পরেও শূন্য থেকে আবার শুরু করতে পারে, তাদেরকে কেউ কখনো হারাতে পারে না।